প্রিয় দর্শক, আমি আছি ঢাকা শ্যামবাজার বনলতা বাণিজ্যালয় থেকে আপনাদের সঙ্গে এই আমার ইউটিউব চ্যানেল থেকে। আপনারা সবাই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো রেগুলারলি দেখবেন। আর এখন থেকে ইনশাল্লাহ আমি সবসময় ভিডিও আপলোড দিব আপনাদের জন্য। এবং বাংলাদেশের সব থেকে বড় বাজার ঢাকা শ্যামবাজারের বাজার রেটটা আমি রেগুলারলি আমার ইউটিউব চ্যানেলে লিখে দিব এবং বলেও দিব যে কি বাজার যাচ্ছে আমাদের ঢাকা শ্যামবাজারে। যেমন আজকে ছাব্বিশ নয় দুই হাজার চব্বিশ, আজকের তারিখে আমরা দেশি পেঁয়াজ বিক্রি করেছি। এগুলো হচ্ছে পাবনার পেঁয়াজ, এগুলো হচ্ছে পাবনার পেঁয়াজ, এগুলো ছিয়ানব্বই টাকা বিক্রি করেছি। এগুলো পাংশার পেঁয়াজ, এগুলো হচ্ছে পাংশার পেঁয়াজ, এগুলো আমরা চুরানব্বই পঁচানব্বই এরকম বিক্রি করেছি। তো কি বোঝা গেল, আমাদের দেশি পেঁয়াজ বাংলাদেশের যত আইটেমের যত জায়গার বাংলাদেশের যত প্রান্তের দেশি পেঁয়াজ আছে সেই পেঁয়াজের বাজার আজকে বিক্রি হয়েছে বিরানব্বই থেকে উপরে ছিয়ানব্বই টাকা। বিরানব্বই কেন বলছি, বিরানব্বই ফরিদপুরের কিছু পেঁয়াজ আছে একটু কমা, সেই পেঁয়াজগুলা বিরানব্বই টাকা বিক্রি হয়েছে। আমার এখানে সাউথ পেঁয়াজ নেই এবং নাসিক মোটা পেঁয়াজ নেই। সাউথ পেঁয়াজের বাজার আজকে গিয়েছে আশি থেকে আশি টাকা, বিরাশি আশি থেকে নব্বই টাকা সর্বোচ্চ। সাউথ ইন্ডিয়ান যে সাউথ নতুন পেঁয়াজটা আসছে, আবারও বলে দিচ্ছি, সেটা আশি থেকে নব্বই টাকা অবধি বিক্রি হয়েছে। এবং নাসিকের মোটা পেঁয়াজটার রেটটা সব থেকে বেশি গিয়েছে, কারণ হচ্ছে আমাদের ঢাকাতে হোটেলের জন্য এই নাসিক মোটা পেঁয়াজটা ব্যবহার হয়, এই জন্য নাসিক মোটা পেঁয়াজের বাজারটা গিয়েছে পঁচানব্বই থেকে আটানব্বই টাকা। এ হচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজের বাজার। এদিকে আমাদের আছে অনেক রসুন, আমি রসুনগুলা দেখাচ্ছি। আর চায়না রসুন আমার ঘরে নেই, আমি চায়না রসুন বিক্রি করি না, কিন্তু বাজার রেটটা বলে দিচ্ছি। চায়না রসুন পঁচাত্তর থেকে একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা বিক্রি হয়েছে। চায়না রসুনের বাজারটা অনেক কমে গেছে, সেক্ষেত্রে আমাদের দেশি রসুন খাওয়াটা কমে গেছে। যেমন এই যে এই মাত্র এই রসুনগুলো নামলো একশো নব্বই টাকা, এগুলো হচ্ছে ফরিদপুরের রসুন, একশো নব্বই টাকা বিক্রি করতেছি। এটা হচ্ছে আমাদের ফরিদপুরের রসুন, এই রসুনটা বিক্রি করতেছি আমরা একশো আশি বিরাশি। নাটোরের রসুন বিক্রি করতেছি সর্বোচ্চ দুশো দু টাকা। নাটোরের রসুন বিক্রি করতেছি সর্বোচ্চ দুশো দুই টাকা। এবং আছে আমাদের হলুদ, ভালো ভালো মানের হলুদ আছে। যেমন এটা হচ্ছে পাহাড়ের গুইমারি হলুদ স্টোরের, পাহাড়ের গুইমারি হলুদ স্টোরের, এটা বিক্রি করতেছি দুইশো পাঁচ পঞ্চাশ মানে পঞ্চান্ন টাকা, সর্বোচ্চ বিক্রি করতেছি দুইশো ষাট টাকা পাহাড়ের গুইমারি হলুদ। এদিকে আছে ইন্ডিয়ান সর, ইন্ডিয়ান ট্রিপল সর আমরা যেমন বিক্রি করতেছি, বাজারটা অনেক কমে গেছে। এই হলুদটা বিক্রি করতেছি দুইশো চল্লিশ টাকা, দুইশো আটত্রিশ টাকা এমন। মুথার বাজারটা আরো কম। এই যে মুথা আছে ইন্ডিয়ান মুথা, এগুলা বিক্রি করতেছি দুইশো ছত্রিশ টাকা, দুইশো সাঁইত্রিশ টাকা। এখন চলে আসলাম আমাদের নাটোর হলুদ আইটেমে। নাটোর হলুদ, এটা হচ্ছে নাটোরের কুচি, দুইশো পাঁচ পঞ্চাশ টাকা বিক্রি করতেছি। আর নাটোরের শর্টটা আমার কাছে ফুরায় গেছে, আর নাটোরের শর্টটা আমার কাছে নেই। এ হচ্ছে আমার ঘরে যে আইটেমের পণ্য আছে সেইগুলার বাজার রেট বললাম। এখন ধরেন আদার বাজার কিন্তু অনেকটা কম, যেমন কেরালা আদা, কেরালা আদা ইন্ডিয়ান যে কেরালা আদা আছে বাজারটা কমে গেছে অনেক, শুধু আশি টাকা, আশি টাকা কেজি বিক্রি হচ্ছে। এবং যেগুলো নিম আদা ওগুলার বাজারে আরো কম, পঁচাত্তর আশি এভাবে কেরালা আদা বিক্রি হচ্ছে। এবং বার্মা আদার বাজার কিন্তু আরো কম, সত্তর থেকে পঁচাত্তর টাকা। এ হচ্ছে আদার বাজার। আর কেউ যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চান সেক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া থাকবে এবং আমার ঘরের ঠিকানা দেয়া থাকবে। এই ঠিকানা আপনারা জোগাড় কালেক্ট করবেন আমার ইউটিউব চ্যানেল থেকে, তো এখান থেকে কালেক্ট করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। তো আজকেই প্রথম ফেস সহ আমি ইউটিউবে আসলাম, নেক্সট আরও আসার চেষ্টা করব। আপনারা যদি অনুপ্রেরিত হন, আমার ভিডিও দেখে ভালো লাগে, সব সময় আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ, শুভরাত্রি।